আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কথা বলবো এএফসি এশিয়ান কাপ কোয়ালিফিকেশনের একটি ম্যাচ নিয়ে, যেই ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ এবং সিঙ্গাপুর। এর আগে বাংলাদেশ কিন্তু ভারতের মুখোমুখি হয়েছিল এবং সেই ম্যাচে ভারতের ঘরের মাঠে গিয়ে 0-0 গোলে কিন্তু ড্র করেছিল। আর হংকং এবং সিঙ্গাপুরের মধ্যে যে ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল সেই ম্যাচটিও কিন্তু 0-0 গোলে ড্র হয়েছিল। আমরা যদি পয়েন্ট টেবিলের দিকে তাকাই তাহলে দেখা যায় বাংলাদেশ কিন্তু পয়েন্ট টেবিলের 1 নম্বর স্থানে রয়েছে, অপরদিকে হংকং রয়েছে 2 নম্বরে, ভারত রয়েছে 3 নম্বরে এবং সিঙ্গাপুর কিন্তু 4 নম্বর স্থানে রয়েছে। আমরা যদি ফিফা র্যাঙ্কিংয়ের দিকে একটু তাকাই তাহলে দেখা যায় ইন্ডিয়া কিন্তু সবচেয়ে ভালো পজিশনে রয়েছে, তাদের পজিশন হচ্ছে ফিফা র্যাঙ্কিংয়ের 126তম স্থানে, তারপর হচ্ছে হংকং 152তম স্থানে, সিঙ্গাপুরের 161তম স্থানে আর বাংলাদেশের পজিশন কিন্তু 193তম স্থানে। তাই বোঝাই যাচ্ছে র্যাঙ্কিংয়ের দিক দিয়ে কিন্তু বাংলাদেশ অনেকটাই পিছিয়ে। তবুও ভারতের বিপক্ষে ভারতের ঘরের মাঠে গিয়ে বাংলাদেশ কিন্তু 0-0 গোলে ড্র করেছিল, যার কারণে কিন্তু এখনও পর্যন্ত পয়েন্ট টেবিলের 1 নম্বর স্থানে রয়েছে বাংলাদেশ। এএফসি এশিয়ান কাপে বাংলাদেশের দ্বিতীয় ম্যাচের প্রতিপক্ষ সিঙ্গাপুর, আর এই ম্যাচটি কিন্তু বাংলাদেশের জন্য হোম ম্যাচ হবে। আর এই ম্যাচ জুনের 10 তারিখ সন্ধ্যা 7টায় কিন্তু অনুষ্ঠিত হবে বাংলাদেশের ঘরের মাঠে। তাই এই ম্যাচে কিন্তু হোম যে একটা অ্যাডভান্টেজ সেটা কিন্তু বাংলাদেশ পাবে। এখনও পর্যন্ত বাংলাদেশ এবং সিঙ্গাপুরের মধ্যে মোট ম্যাচ অনুষ্ঠিত হয়েছে মাত্র দুটিতে, আর এই দুটি ম্যাচে কিন্তু সিঙ্গাপুর একটি ম্যাচ জিতেছে আর একটি ম্যাচ কিন্তু ড্র করেছে। এই দুই ম্যাচে সিঙ্গাপুর গোল দিয়েছে 3টি, অপরদিকে বাংলাদেশ গোল দিয়েছে কিন্তু 2টি। তাই সমান সমান কিন্তু লড়াই দেখা যাচ্ছে পরিসংখ্যানের দিক দিয়ে। তবে সাম্প্রতিক সময় কিন্তু সিঙ্গাপুরের পারফর্ম কিছুটা ভালো, কারণ তাদের র্যাঙ্কিংও কিন্তু কিছুটা ভালো। তাদের র্যাঙ্কিং হচ্ছে 161তম স্থানে, কিন্তু বাংলাদেশেরও কিন্তু গুরুত্বপূর্ণ কিছু খেলোয়াড় রয়েছেন, যার মধ্য থেকে অন্যতম হচ্ছে ইংলিশ প্রিমিয়ার লিগের শেফিল্ড ইউনাইটেডে খেলা হামজা চৌধুরী, যিনি কিনা লেস্টার সিটির হয়ে খেলেন এবং সেখান থেকে লোনে কিন্তু শেফিল্ড ইউনাইটেডে বর্তমানে রয়েছেন। তারপর হচ্ছে কানাডিয়ান সামিত সোম, তিনিও কিন্তু বাংলাদেশের হয়ে রেজিস্টার করেছেন এবং বাংলাদেশের হয়ে কিন্তু তিনি মাঠে নামেন। তাই সামিত সোম কিন্তু সেন্টার মিডফিল্ডার, অপরদিকে হামজা চৌধুরী কিন্তু ডিফেন্সিভ মেন্টালিটির ফুটবলার। তাই এই দুইজনের যে কম্বিনেশন, এই কম্বিনেশনটা যদি বাংলাদেশ টিম তৈরি করতে পারে তাহলে কিন্তু প্রতিপক্ষের জন্য অবশ্যই ভয়ের কারণ হতে পারে। আপনি যদি ভারতের বিপক্ষে হামজা চৌধুরীর পারফরমেন্সের দিকে তাকান তাহলে দেখতে পারবেন লিস্টন কোলাসোকে যেভাবে তিনি ট্র্যাকেল করেছিলেন সত্যিই কিন্তু প্রশংসার দাবিদার। তারপর হচ্ছে সুনীল ছেত্রী যে হেডটা করেছিলেন সেই হেডের কিন্তু ব্লক করেছিলেন এই হামজা চৌধুরী। হামজা চৌধুরীর প্রথম মিনিটের পাশেই কিন্তু দারুণ একটা সুযোগ তৈরি করেছিল বাংলাদেশ এবং সেখান থেকে কিন্তু বাংলাদেশ গোলটা মিস করে, না হলে কিন্তু সেই ম্যাচে বাংলাদেশ কিন্তু জিতলেও জিততে পারতো। তাই হামজা চৌধুরীর সাথে মিডফিল্ডে সামিত সোমের যদি বোঝাপড়াটা খুব ভালো হয়, কমিউনিকেশনটা যদি খুব ভালোভাবে বিল্ড হয়, তাহলে কিন্তু অবশ্যই বাংলাদেশের জন্য এটা পজিটিভ সাইন হবে। তাই আমার প্রেডিকশন থাকবে এএফসি এশিয়ান কাপ কোয়ালিফিকেশনের দ্বিতীয় ম্যাচে সিঙ্গাপুরের বিপক্ষে হোম ম্যাচে বাংলাদেশ কিন্তু অবশ্যই জিতবে। এই ম্যাচ নিয়ে আপনাদের চিন্তা ভাবনা কি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আর হামজা চৌধুরী এবং সামিত সোম তাদের মধ্যে বোঝাপড়াটা ভালো হবে কিনা সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।